সরকারি কর্মচারীদের বেতন সর্বনিম্ন ২৫ হাজার টাকা এবং নবম জাতীয় পে-কমিশন গঠনসহ ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য ফোরাম। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার শাফিন IT 2022 এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলে আপনি আইবাসের বিভিন্ন ধরনের সমস্যা এবং সমাধান পাবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট রয়েছে shafinit.com.bd, website থেকেও আপনি আইবাসের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পেয়ে থাকবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। রোববার ২২শে মে প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এসব দাবি জানান ফোরামের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, নবম পে স্কেল ঘোষণা না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা ও শতভাগ পেনশন দিতে হবে। একই সঙ্গে স্বেচ্ছায় অবসরের চাকরি অবসরের বয়সসীমা ২০ বছর নির্ধারণ এবং আনুতোষিক প্রতি টাকায় ৩০০ টাকা ও পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। লিখিত বক্তব্যে হেদায়েত বলেন, প্রজাতন্ত্রের সিনিয়র সচিব থেকে শুরু করে ২০তম গ্রেডের কর্মরত সবাই প্রজাতন্ত্রের কর্মচারী। স্বাধীনতার পর ১৯৭৩ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রজাতন্ত্রের কর্মচারীদের বৈষম্য নিরসনের দিকটি বিবেচনায় নিয়ে শত শত স্কেলকে বিলুপ্ত করে ১০টি গ্রেডের একটি সুষম বেতন কাঠামোর উপহার দেন। ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যার পর স্বৈরাচারী সরকার ১৯৭৭ সালে বেতন স্কেলের প্রচলিত ১০টি গ্রেডের পরিবর্তে ২০টি গ্রেডের স্কেল বাস্তবায়ন করে। এর মাধ্যমে কর্মচারীদের মাঝে বৈষম্যের সূত্রপাত করা হয়। কর্মচারীদের দাবিগুলো হল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত ১৯৭৩ সনের জাতীয় বেতন স্কেলের অনুরূপ ১০টি ধাপ বিশিষ্ট বেতন স্কেল নির্ধারণপূর্বক ৬ সদস্য বিশিষ্ট পরিবারের ব্যয় বিবেচনায় সর্বনিম্ন ২৫,০০০ টাকা করতে হবে এবং এ উপলক্ষে নবম জাতীয় পে-কমিশন গঠন করতে হবে। নবম পে স্কেল ঘোষণা না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, শতভাগ পেনশন প্রদান, স্বেচ্ছায় অবসরে চাকরির বয়সসীমা ২০ বছর নির্ধারণ এবং আনুতোষিকের প্রতি টাকায় ১ টাকায় ৩০০ টাকা নির্ধারণ করতে হবে এবং পে কমিশনে কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। ২ নম্বর, সচিবালয় ন্যায় সচিবালয় বাইরের দপ্তর অধিদপ্তরে কর্মরত কর্মচারীদের পদবি ও গ্রেড পরিবর্তন সহ প্রজাতন্ত্রের কর্মচারীদের এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের প্রথম শ্রেণী ও সহকারী শিক্ষকদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার পদমর্যাদা ও শতভাগ বিভাগীয় পদোন্নতি প্রদান করতে হবে। ব্লক প্রথা প্রত্যাহার, পদোন্নতি পদ শূন্য না থাকলে ও নির্ধারিত সময়ের পর উচ্চতর পদের বেতন প্রদান এবং ঝুঁকিপূর্ণ কর্মে নিয়োজিত কর্মচারীদের যৌক্তিকভাবে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং আউটসোর্সিং নিয়োগ প্রথা বিলুপ্ত করতে হবে। ১১ থেকে ২০ গ্রেডভুক্ত কর্মচারীদের ক্ষেত্রে বার্ষিক বেতন বৃদ্ধির হার ৫%-এর পরিবর্তে ২০% উন্নতি করতে হবে। Time scale selection grade technical কর্মচারীদের জন্য দুটি বিশেষ ইনক্রিমেন্ট পুনর্বহাল, এলাকা ভেদে ৭০ হতে ১০০% হারে বাড়ি ভাড়া, সামঞ্জস্যপূর্ণ চিকিৎসা ভাতা, টিফিন, যাতায়াত ভাতা প্রদান করতে হবে। ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীদের বিনা সুদে ২৫ থেকে ৩০ লক্ষ টাকা গৃহঋণ সুবিধা ও গ্যাস, বিদ্যুৎ, পানির বিল বাবদ প্রতি মাসে ৫,০০০ টাকা প্রদান করতে হবে। উন্নয়ন খাত হতে রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি শুরু থেকে গণনা, অযাচিত ২০% হারে পেনশন কর্তনের হয়রানি বন্ধ করতে হবে। ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য সকল নিয়োগে ৩০% পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। Officers club, BMA, KIB engineering institute, diploma engineers ইনস্টিটিউটের মতো চাকরিরত অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য রাজধানীতে একটি কর্মচারী কমপ্লেক্স নির্মাণ করতে হবে। সরকারি চাকরিতে বয়সের সীমা ৩৫ এবং অবসরের সীমা ৬২ বছর এবং অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগের কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। সংবাদ সম্মেলনে প্রজাতন্ত্রের ১৪টি বৃহৎ সংগঠন তথা বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশন, ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের সমন্বিত অধিকার আদায় ফোরাম, ১৬ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের সমিতি, সাবেক চতুর্থ শ্রেণীর সমিতি, বাংলাদেশ গাড়ি চালক সমিতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি তোতাগাজী, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশেম শাহীন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমাজ আনিস রবিউল, বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ শাহিনুর আল আমিন, বাংলাদেশ সরকারি কর্মচারী সংহতি পরিষদ, বাংলাদেশ তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি, বাংলাদেশ বিচার বিভাগের কর্মচারী অ্যাসোসিয়েশন, বাংলাদেশ ডাক কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ জনস্বাস্থ্য প্রকৌশল কর্মচারী সংগঠন এবং বাংলাদেশ সরকারের সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.